আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এটা হচ্ছে মেশিন, দেশ গ্রামে এই মেশিনটা আসছে। জানি না আপনারা জানেন কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন। সাধারণ যে চাল আছে সেই চাল এক সাইড দিয়ে দিচ্ছে, আর এটা একদম চিপস, মানে এটা খেতে পারবেন সাথে সাথে। এটা নতুন পদ্ধতি, এক কেজি চাল ভাঙিয়ে অনেকগুলা চিপসের মতন যেরকম ডিজাইন হবে, আপনার হচ্ছে পঞ্চাশ টাকা নেবে, ভাঙ্গাতে মানে পঞ্চাশ টাকা নেবে। আর হচ্ছে আর চাল ঠাল ভিজানো লাগবে না, এভাবে আপনার দিবে আর পঞ্চাশ টাকা আপনার বিনিময় নেবে। আর হচ্ছে অনেকগুলা চিপ হবে, এক কেজি চালও তো অনেক। আমি এই ফার্স্ট দেখলাম। আর এটা হচ্ছে আমার বোনের বাসা। আর এখানে কি সুন্দর শাক হয়ে রয়েছে, ভুট্টা শাক, সব ধরনের শাক দেখে তো একদম মনটা ভরে গেল। এগুলো সবুজ দেখতে কারণ কার না ভালো লাগে। তাই নতুন যারা আমার চ্যানেলটিকে ভিজিট করতেছে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাই ওটা দেখার পরে আবার নিজেকে গাছে, মানে মরিচ গাছে বোনের সুন্দর অনেক মরিচ ধরেছে। এই মরিচ কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই মরিচটা বারো মাসই হয়, এটা লাগালে সব মানে বারো মাসে এই মরিচ হয়। তাই সেই জন্য মরিচটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি না আসলে মরিচ খেতে পারি না, খাই ইচ্ছা করে, কেননা কাঁচা মরিচ খাওয়া ভালো। তারপরে মানে একটা খেলে বা মনে হয় কি আমার কাছে ঝাল লাগে, ঝাল কম খেতে পারি তো এটাই সমস্যা। তাই ছোট্ট ভিডিও, জানি না আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।